আসসালামু আলাইকুম, কিতা খবর ভাই নকল? আশা করি ভালো আছো। আজকে আমরা জাইয়ার Guwahati, আমরা একটা স্টুডিও খুলতাম আর এই স্টুডিওর সামান আনা জিয়ার Guwahati. আমরা মানে গান স্টার্ট করি আর বাংলা গান, বহুত ধরনের গান গাইমু আমরা। আর এই গানও আপনাইতে বেশি বেশি সাপোর্ট করতা আর ভিডিও বেশি বেশি শেয়ার করতা আর ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতা। আমার একটা অনুরোধ রইল, প্লিজ ভাই নকলে এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমরা Guwahati যাই আর সামান আনাত এই দোকানও গিয়ে একটা ব্লগ ভিডিও আমরা ছাড়মু, কিতা কিতা লইয়ার আপনাদের সব দেখাইমু, আর কত টাকার সামান লইয়ার, কত টাকা দি লইয়ার, কোনটা সামান লইয়ার, সব একটা একটা করে আপনাদের দেখাইমু। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর কোনো বাইন যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করে রাখবা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। গ্রিন ইলা করিস না, ভিডিও করিস
না না, বেটা স্কুল আছে।
ও করু না করু না, চেঞ্জ হইতে করু না।